বহুতল আবাসন থেকে ছিঁড়ে পড়ল লিফট, আশঙ্কাজনক অবস্থায় এক। রক্ষণাবেক্ষণের গাফিলতির অভিযোগ তুলে দুর্গাপুরের তপবন সিটিতে আবাসন কর্তৃপক্ষের বিরুদ্ধে আবাসনের সামনেই ক্ষোভে ফেটে পড়লেন আবাসিকরা। গুরুতর আহত অবস্থায় এক ব্যক্তিকে বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। দুর্গাপুরের তপবন সিটির 58 নম্বর টাওয়ারের পাঁচতলা থেকে লিফটে চেপে নিচে নামার জন্য লিফটে চেপেছিলেন ওই ব্যক্তি। লিফটে চাপা মাত্রই একেবারে নিচে ছিঁড়ে পড়ে লিফটটি। গুরুতর আহত হন ওই ব্যক্তি। দেখতে পেয়ে নিরাপত্তারক্ষী ও আবাসিকরা লিফটের দরজা ভেঙে ভেতরে ঢুকে ওই ব্যক্তিকে উদ্ধার করে বিধাননগরের একটি বেসরকারি হাসপাতালে নিয়ে যায়।
আজকের ঘটনা যেটা ঘটেছে সেটা দীর্ঘদিন আগের থেকে আমরা জানি যে এটা ঘটতে চলেছে। লিফটটা ছিঁড়ে পড়ে গেছে। এটা গত 3 তারিখ সরস্বতী পুজোর দিন বিল্ডারের রিপ্রেজেন্টেটিভ মানে সাইট ইঞ্জিনিয়ার, তাকে ডেকে এনে ব্যাপারটা আমি দেখিয়েছি, দেখালাম, বললাম যে এই যে লিফটের ভেতরের যে গেটটা, সেই গেটটা বেন্ড হয়ে বাইরের দিকে বেরিয়ে আছে, নিচে রোলার নেই, এটা যে কোনো সময় অ্যাক্সিডেন্ট ঘটতে পারে।
আজকে কি হলো?
আমাকে বলতে দিন। তারপর উনি বললেন বিকেলবেলা আমি লোক পাঠাবো। উনি লোক পাঠাননি। 3 গেল, 4 গেল, 5 গেল, আজ 6 তারিখ সকালবেলা ওই সেম জিনিসই ঘটেছে। লিফটটা বাইরে বেরিয়ে পাঁচতলার থেকে একজন ভদ্রলোক নামছিলেন, তিনি আর্মিতে চাকরি করেন এবং এখনও উনি রয়েছেন রোলে, কৃষাণু নাম ওর, কৃষাণু ব্যানার্জি। প্রথমে উনি ওনার ছেলে মেয়েদেরকে উঠিয়েছেন, তারপর উনি যখন নামছেন সেই ওই ঘটনাটাই ঘটেছে। লিফটটা এসে নিচের ফ্লোরে লেগেছে, লেগে ছিঁড়ে নিচে পড়ে গেছে। নিচে পড়ার সময় নিচে যে স্প্রিংটা থাকে সেই স্প্রিংয়ে লিফট কিন্তু জাম্প করেনি, স্প্রিংটা ভেঙে ভেতরে ঢুকে গেছে। ঢুকে গিয়ে ভদ্রলোক কিন্তু সিরিয়াসলি ইনজিওর্ড এবং উনি হসপিটালে আছেন। এই পর্যন্ত হচ্ছে ঘটনা।
শুধু তাই নয়, এর আগে হ্যাঁ,
পূর্ণ গাফিলতি।
হ্যাঁ, এটা সম্পূর্ণ গাফিলতি, দীর্ঘদিন ধরে বলা হচ্ছে এবং এটা
অবশ্যই অবশ্যই গাফিলতি,
এটা বিল্ডারের সম্পূর্ণ গাফিলতি।
এটা গাফিলতি।
2016 থেকে চলছে সেই লিফট সম্পূর্ণ পূর্ণ।
এবং এই
কখনো এই লিফটটা, কখনোই এই লিফটগুলো আপনার
বিল্ডাররা কোনো এই ব্যাপারে ইয়ে করে না।
কোনো কেয়ার নেই, কোনো কেয়ার নাই।
58, 59, 33, 34, এটা সব থেকে পুরনো বিল্ডিং।
ওনাকে জিজ্ঞেস করুন না, ওনাকে।
সেই বিল্ডিংয়ে কখনোই এই লিফটগুলো ওই মান্ধাতামল থেকে চলছে তো চলছেই, কখনোই চলে না এগুলো।
আপনি 33-এ
কৃষাণু বাবুকে এখনো
হসপিটালে কৃষ্ণবাবু হসপিটাল রয়েছে এখনো, সেনাবাহিনীতে
মানে উনি কি এখনো সেনাবাহিনীতেই রয়েছে?
উনি চাকরি করেন, এখন ছুটিতে এসেছেন।
উনি চাকরি, এবং খুবই কম বয়সী ছেলে, ছুটিতে এসছে।
ইয়াং ছেলে।
কি নাম আপনার?
আমার নাম তাপস পাল, আমি এখানের এক্স প্রেসিডেন্ট, আগের বছর ছিলাম প্রেসিডেন্ট, বর্তমান প্রেসিডেন্ট ইনি, আর এই যে উনি সেক্রেটারি।